Hi friends, welcome back to my channel Soma Ghosh. আশা করি তোমরা সবাই সবাই খুব ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর প্লিজ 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 একটা কথা বলবো, আজকের এই ব্লগের কথাগুলো কিন্তু তোমরা সবাই শোনো। আমি কোনোদিন তোমাদের কাছে এরকম কথা বলতে বসিনি, তা আজকে তোমাদের সাথে একটু কথা বলতে বসেছি, কিছু শেয়ার করবো বলে। দেখো, এইটাই শেয়ার করতে যে এসেছি যে এই প্রচণ্ড এখন দাবদাহ চলছে গরমের, তা মানে 1980 সালের পর থেকে এই প্রথম এত গরম পড়েছে। তা তোমরা প্রত্যেকেই জানি সাবধানতা অবলম্বন করেছো। তা এই সময় তোমরা বেশি করে প্রচুর পরিমাণ জল খাও, বিশেষ করে জলে পালে নুন চিনি মিশিয়ে খাও, আর ORS খাও, আর অনেক ফল একটু যাতে জল ফলগুলো খাও, যেমন তরমুজ, জামরুল, এই টাইপের ফলগুলো একটু খাও। আর লাঞ্চ মানে খাবার আইটেমের মধ্যে খুব ঝোল ভাত খাও। অনেকে জল ঢালা ভাতও খেয়ে থাকছে, কিন্তু সবার তো জল ঢালা ভাত যাদের সহ্য হয় না তাদের জন্য বলবো পাতলা মাছের ঝোল খাও, টক ডাল খাও আম দিয়ে, টক খাও, দই খাও। আর বাইরে যদি বেরো তাহলে তোমরা 11টা থেকে 4টে অবধি টাইমটা একটু অ্যাভয়েড করো। যদি একান্ত কারোর দরকার হয় বেরোনোর জন্য তাহলে তোমরা সানগ্লাস ইউজ করো, আর চশমা ইউজ, সানগ্লাস ইউজ করো, সরি সানগ্লাস চশমা তো একই, সানগ্লাস ইউজ করো, আর ইয়ে করো, ছাতা নাও। আর অবশ্যই মানে হালকা ফুলকা ড্রেস পরো, মানে গরমে কটন জাতীয় ড্রেস পরো, বেশি ডার্ক কালার পরো না। মানে এত সমস্ত ক্রাইটেরিয়া তো সবার থাকে না, তবুও চেষ্টা করবে যেগুলো লাইট কালার সেগুলো পরতে, আর সুতির হালকা ফুলকা ড্রেস পরে বাইরে যেতে। আর এইটাই বলবো। আর সবাই দেখো প্রত্যেকে সাবধান থাকো, আর আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে অবশ্যই ORS খাওয়াও, জল খাওয়াও, ডাক্তারের কাছে নিয়ে যাও, আর সবাই সাবধানভাবে থাকো। দেখো এইটা বলার জন্যই আজকে তোমাদের কাছে এসেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই, টাটা, লাভ you. আবার দেখা হবে পরে একটা নতুন ব্লগের সাথে। তোমরা আমার সঙ্গে থেকো। Tata, bye.